আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা শেয়ার করব কিভাবে আপনারা খুব ইজিলি আপনাদের পছন্দ মতো প্রোফাইল পিকচার মেক করতে পারেন মাত্র এক ক্লিকে। তো এই কাজটি করার জন্য আমরা সরাসরি ইউজ করব গুগল ক্রোম ব্রাউজার। গুগল ক্রোমে এসে সার্চ করবেন আপনারা profile pic maker. এটা লিখে সার্চ করার পরে দেখতে পারবেন আপনাদের সামনে সবার প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে, যে ওয়েবসাইটটির নাম হচ্ছে pfp maker. সিম্পলি আপনারা এই ওয়েবসাইটটিতে একটা ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সরাসরি চাইলে সেখান থেকে ক্লিক করে এখানে আসতে পারেন। তো সিম্পলি আপনারা এই ওয়েবসাইটটিতে আসার পরে দেখতে পারবেন, একটু স্ক্রল ডাউন করলেই এখানে দেখতে পারবেন আপলোড ফটো নামে একটা অপশন দেওয়া রয়েছে। আর একটা খুশির খবর হচ্ছে এখানে কোনো অ্যাড শো করবে না, সম্পূর্ণ ফ্রি ওয়েবসাইট। সিম্পলি আপনারা আপলোড ফটোতে ক্লিক করে আপনারা যে ফটোটা দিয়ে প্রোফাইল পিকচার মেক করতে যাচ্ছেন সেই ফটোটা এখানে জাস্ট সিলেক্ট করে দিবেন। তো আমি গ্যালারি থেকে যে ফটোটা দিয়ে আমি প্রোফাইল পিকচার মেক করব সেই ফটোটা এখান থেকে সিম্পলি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করা হয়ে গেলে জাস্ট আপনারা ডান অপশনে ক্লিক করে দিবেন। এরপরে একটু এখানে লোডিং নিবে। তো লোডিং নেওয়া শেষ হলে আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে অটোমেটিকলি কিন্তু অনেকগুলো প্রোফাইল পিকচার কিন্তু মেক হয়ে চলে আসবে। তো আপনারা একটু ওয়েট করবেন। তো আমরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লোডিং হয় একদম কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই ফটোটা দিয়ে অনেকগুলো প্রোফাইল পিকচার অটোমেটিক তৈরি হয়ে চলে আসলো। একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন এখানে অনেক ধরনের প্রোফাইল পিকচার রয়েছে। জাস্ট সিম্পলি আপনারা স্ক্রল ডাউন করে এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনাদের পছন্দ মতো যেটা আপনার ভালো লাগবে সেটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের আইকন দেওয়া রয়েছে। সিম্পলি আপনারা ডাউনলোডের আইকনে ক্লিক করলেই কিন্তু সেই ফটোটা আপনাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। আর আপনারা যদি চান কিছু কাস্টমাইজ করতে, সেক্ষেত্রে আপনারা এখানে এই পাশে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন দেওয়া রয়েছে। সিম্পলি আপনারা পেন্সিল আইকনে ক্লিক করবেন। এখান থেকে যদি আপনার ফটোটা একটু ছোট বড় করতে প্রয়োজন হয় অথবা একটু উপরে নিচে নামানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু এটা করে নিতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। সেক্ষেত্রে এটা করা কমপ্লিট হয়ে গেলে আপনার উপর থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে সিম্পলি ডাউনলোড আইকনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আর যদি কোনো কাস্টমাইজেশনের প্রয়োজন না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা যেটা পছন্দ হবে সেটার উপর ক্লিক করে কিন্তু জাস্ট ডাউনলোড আইকনে ক্লিক করলেই ফটোটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।